আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে Exclamatory Sentence. এর পূর্বেও আমি assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence নিয়ে ক্লাস নিয়েছিলাম। তো চলেন আজকে জানবো আমরা Exclamatory Sentence কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমরা জানবো Exclamatory Sentence কাকে বলে। যে সেন্টেন্সের অর্থ দ্বারা মনের আবেগ, তো দ্বারা মনের আবেগ অর্থাৎ আনন্দ, দুঃখ, বেদনা, হর্ষ, বিষাদ, ঘৃণা, বিস্ময় ইত্যাদি প্রকাশ পায় তাকে Exclamatory Sentence বলে। Exclamatory Sentence বলে। যেমন Alas, I am undone, I am undone. Hurrah, hurrah, I have got a prize. এখানে দিলাম কি, alas I am undone, হায় আমার পুরা কপাল, hurrah I have got a prize, সাবাস আমি একটি পুরস্কার পেয়েছি। তাহলে আমরা এখন জানব Exclamatory Sentence কিভাবে গঠন করা যায়। ইহা দুই ভাবে গঠন করা যায়। ইহা দুই ভাবে গঠন করা যায়। নাম্বার ওয়ান, প্রথমে ইন্টারজেকশন বসে।
ইন্টারজেকশন বসে, প্রথমে ইন্টারজেকশন বসে প্লাস বিস্ময়সূচক চিহ্ন বসে, বিস্ময় সূচক চিহ্ন বসে প্লাস বাকি সেন্টেন্সটি অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে লিখতে হয়, অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে লিখতে হয়, অ্যাসার্টিভ সেন্টেন্স এর নিয়মে লিখতে হয়, লিখতে হয়। তো লক্ষ্য করেন, প্রথমে ইন্টারজেকশন বসে প্লাস বিস্ময়সূচক চিহ্ন বসে, বাকি সেন্টেন্সটি অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে লিখতে হয়। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স তো আমরা জানি, subject plus verb plus object plus extension. যেমন hurrah, hurrah, we have won the game. এখানে লক্ষ্য করেন যে হুররা শব্দটা হচ্ছে ইন্টারজেকশন, প্রথমে হুররা বসছে, এরপরে বিস্ময়সূচক চিহ্ন, এরপরে we have won the game, এটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তাহলে alas his father is death, alas his father is death. তাহলে এলাস হচ্ছে ইন্টারজেকশন, বিস্ময়সূচক চিহ্ন, এরপরে his father is death হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তাহলে হুররা, ব্রেভো, এলাস, ফাই ফাই,
ওহ, এই যে শব্দগুলো, এই শব্দগুলো হচ্ছে কি ব্রেভো, এই শব্দগুলো হচ্ছে ইন্টারজেকশন। এবার আমরা জানব দুই নম্বর গঠন। দুই নম্বর গঠন হচ্ছে সেন্টেন্সটি হোয়াট অথবা হাউ,
দ্বারা শুরু হয়, সেন্টেন্সটি হোয়াট বা হাউ দ্বারা শুরু হয়, plus adjective, adjective plus subject, subject plus verb plus বিস্ময়সূচক চিহ্ন। তাহলে আমরা দুই নম্বর গঠন কি জানলাম? সেন্টেন্সটি হোয়াট বা হাউ দ্বারা শুরু হয়, plus adjective plus subject plus verb plus বিস্ময়সূচক চিহ্ন। তাহলে আমরা অ্যাডজেক্টিভ কাকে বলে তা তো জানি, যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাপ, পরিমাণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। যেরকম গুড, ব্যাড, ইন্টেলিজেন্ট, এরকম যদি হয় ইল, এই শব্দগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে যেমন how nice the girl is, এখানে লক্ষ্য করেন হাউ দ্বারা শুরু, নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ, the girl হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে ইজ আর বিশেষসূচক চিহ্ন। তাহলে আমার গঠনের সাথে মিল আছে। What a big boot it, what a big boot it is, what a big boot it is. How beautiful, how beautiful the bird is, how beautiful the bird is. তাহলে আমরা জানলাম সেন্টেন্সটি হয় হোয়াট দ্বারা শুরু হবে, না হয় হাউ দ্বারা শুরু হবে। এবার আমরা জানবো হোয়াট এবং হাউ কোথায় বসবে, কিভাবে বসবে, কখন বসবে। সাবজেক্ট যদি নাউন হয়, সাবজেক্ট যদি নাউন হয় তাহলে হাউ বসে, এবং সাবজেক্ট যদি প্রনাউন হয় তাহলে হোয়াট বসে। তাহলে আমরা বুঝলাম সাবজেক্ট যদি নাউন হয় তাহলে হাউ বসে, আর সাবজেক্ট যদি প্রনাউন হয় তাহলে হোয়াট বসে। তাহলে আমরা এভাবে সবসময় চেষ্টা করব, যেরকম how small the boy was, আমি দিলাম how small the boy was. এখানে হাউ দ্বারা শুরু, স্মল হচ্ছে অ্যাডজেক্টিভ, দি বয়টা হচ্ছে কি নাউন, এখানে ওয়াজ হচ্ছে ভার্ব, বিশ্বসূচক চিহ্ন। তাহলে এখানে সাবজেক্ট যেহেতু নাউন, তাই এখানে কি হাউ। আরেকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই, what a big table it is. What a big table it is. এখানে লক্ষ্য করেন ইট, ইটটা হচ্ছে প্রনাউন। তাহলে যখন প্রনাউন হবে তখন আমরা হোয়াট বসাবো, আর যখন নাউন হবে তখন আমরা হাউ বসাবো। আশা করি আপনারা সবাই এক্সক্লেমেটরি সেন্টেন্সটি বুঝতে পেরেছেন। তারপর আবারও অন্য বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।